হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। This is my new vlog 3 part 10। Guys, আমি বগুড়া শহরে 10টা স্পটে গেছি, তাই আমার ভিডিওর এটা 10 নাম্বার পার্ট। বুঝতে পারতেছেন বগুড়া শহরে দেখার মতো কত লোকেশন আছে, কত সুন্দর সুন্দর। বগুড়া শহরে আমার আরও দুইটা ব্লগ আসবে। গাইস, অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো অ্যান্ড ভিডিও দেখে বুঝে গেছো আজকে আমি কোথায় চলে আসছি। গাইস, আজকে আমি মোমো ইন রিসোর্টের সুইমিং পুলে আছি। গাইস, আজকের ব্লগে অনেক মজা হবে, মাস্তি হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস, মজা মাস্তির আগে চলেন আমি আপনাদেরকে সুইমিং পুলের ফুল ভিউটা আপনাদেরকে দেখাই, কত সুন্দর করে সাজানো হয়েছে সুইমিং পুলের ফুল ভিউটা। এরপর আমরা ড্রেস চেঞ্জ করে সুইমিং পুলে নেমে যাব, মাস্তি হবে। বুঝতেই পারতেছেন সুইমিং পুলে আসলে কত রকমের মজা হয়, মাস্তি হয়, ডিজে হয়। তো কথা না বাড়িয়ে চলেন এক নজরে সুইমিং পুলের ফুল ভিউটা দেখে নেই। গাইস, আরেকটি কথা বলতে তো ভুলে গেছি, এখানে আমাদের প্রবেশ করতে লেগেছে এক একজনের 600 টাকা করে টিকিট। আপনি 400 টাকা দিয়েও প্রবেশ করতে পারবেন, সেটা সব দিন না। আপনি যদি বৃহস্পতিবার আসেন বা শুক্রবার আসেন বা শনিবার আসেন তাহলে আপনার 600 টাকা টিকিট লাগবে। এছাড়া যে কোনো দিন আসলে আপনার 400 টাকা টিকিট লাগবে। গাইস, আমাদের জামা কাপড় রাখার জন্য এখানে লকারে চাবি নিয়ে নিলাম 300 টাকা দিয়ে। পরবর্তীতে আমাদেরকে 200 টাকা ফেরত দেওয়া হবে। তার মানে এখানে জামা কাপড় রাখার জন্য লকারের প্রাইস হলো 100 টাকা। গাইস, আমরা ড্রেস চেঞ্জ করে অলরেডি সুইমিং পুলে নেমে পড়েছি। দেখেন কত সুন্দর এখানে ঢেউ আছে। আসলে এই ঢেউটা হলো কৃত্রিম ঢেউ, এখানে আপনার হাওয়া দিয়ে আর কি ঢেউটা প্রয়োগ করা হয়। গাইস, আপনি যখন মোমইন রিসোর্টের সুইমিং পুলে প্রবেশ করবেন তখন দেখবেন দুইটি সুইমিং পুল আছে। একটি সুইমিং পুল হলো আমরা এখন যেখানে আছি এখানে আর কি ডিজে করা হয়, সবাই অনেক এনজয় করে, এখানে ডিজে হয়। গাইস, এখন আমি আছি দ্বিতীয় নাম্বার সুইমিং পুল। এখানে পানি থাকবে আপনার হাঁটু গেরা পর্যন্ত অথবা এক মাজা পর্যন্ত কারো কারো। আর এখানে আপনি বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন, মানে বিশেষ করে হচ্ছে এগুলো বাচ্চাদের জন্য আর কি বেশি। আর এখানে বাচ্চারা প্রবেশ করতে পারবে, যদিও এখানে পানি অনেক কম আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে অনেক ধরনের, চাইলে আপনি এখানে আসতে পারেন। আমরা এখানে ছোট বাচ্চাদের মতো এখানে সবগুলোতে ট্রাই করলাম, খুবই ভালো লাগে। আসলে এখানে আসছি বাচ্চাদের মতো না হলে কি হয়, তাই আমরাও আর কি একটু বাচ্চা হয়ে গেলাম।
গাইস, এবার চলেন আপনাদেরকে আমি দেখাই ছোট ছোট পান পাতা, এছাড়াও আছে আবার ব্যাঙের ছাতা, এছাড়াও আছে আবার পুতুলের মুখ দিয়ে পানি পড়া, মানে সবকিছু মিলিয়ে অসাধারণ। সবগুলো আমরা একটু মজা করলাম, যদিও এগুলো খেলনাটা হচ্ছে সবচাইতে বাচ্চাদের জন্য, আর এই সাইডটা বানানো হয়েছে বাচ্চাদের জন্য। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনি দুইটি সুইমিং পুলে কিন্তু একসাথে আপনি থাকতে পারবেন না। এটায় আধা ঘন্টা দেয়, আবার ওইটায় আধা ঘন্টা দেয়। ওইটা যেহেতু বন্ধ আছে তার জন্য আমরা আবার এখন ওই ছোট বাচ্চাদের সুইমিং পুলে চলে আসলাম, ছোট বাচ্চাদের খেলাগুলো আমরা ট্রাই করার জন্য। আবার এটা যখন বন্ধ থাকে তখন আমরা আবার ডিজের ওখানে চলে যাই, ওখানে অনেক পানি থাকে, সাধারণত বাচ্চারা ওখানে প্রবেশ করে না। গাইস, আপনি যদি এখানে এনজয় করার পর ক্লান্ত হয়ে যান তাহলে এখানে দেখবেন পাশে আরেকটি জায়গা আছে, যেখানে আর কি দেখবেন অনেকে বসে আছে। এখানে আর কি বৃষ্টির মতো ঝর্ণার মতো আর কি পানি পড়ে। এখানে আপনি বসে থাকলে দেখবেন চতুর সাইড দিয়ে একটু পর পর পানি আসে, আবার বন্ধ হয়ে যায়, পানি ওঠে আবার বন্ধ হয়ে যায়। মানে এই বিষয়টা অনেক ভালো লাগে, এখানে বসলে আর কি অনেক ভালো লাগে, কতটুকু পর পর বৃষ্টির মতো। গাইস, ওইটাই আধা ঘন্টা পার হয়ে গেছিলো, যার জন্য আবার আমরা ডিজের এখানে চলে আসলাম। তো এখানে আমরা খুব এনজয় করতেছিলাম, এখানে গান বাজতেছিল, ঠিক আছে, ডিজে হইতেছিল, আর আমাদের আনন্দটাও অনেক বাড়তেছিল। এখানে দেখেন যে যার মতো করে এনজয় করতেছে, আর এখানে সবাই মজা করতেছে। এখানে আমরা আছি, আমাদের সাথে সাথে আরো কত লোক আছে বিভিন্ন জায়গায়, এখানে ছেলে মেয়ে উভয়ই আছে। গাইস, এখানে আমি আছি, আমার সাথে আমার বিয়ে আছে, আর আমার ছোট্ট ফুফাতো ভাই আছে। আর আমার ফুফাতো ভাইরে কোনোভাবেই মানায় রাখা যায় না, ও একটু পর পরে মেয়েদের ভিতর চলে যায়, একটু পর পরে মেয়েদের ভিতরে চলে যায়। মানে কি বলবো, ওরে যদি বলি যে ফোনটা নিয়ে আয় বা এখানে আস, ওরে খুঁজা মুজা কোন আনে পাই না, লাস্টে যা দেখি মায়ের মধ্যে ও ডান্স করতেছে। গাইস, ডিজের ওই জায়গায় আধা ঘন্টা এনজয় করার পর এখন আমি চলে আসলাম আবারও পরবর্তী সুইমিং পুলে। এখন আমি কোথায় উঠতেছি দেখেন। গাইস, টাওয়ারের উপরে ওঠার পর মানে সুইমিং পুলের ফুল ভিউটা অসাধারণ লাগতেছিল, আপনারাও দেখেন কত সুন্দর লাগতেছে। আর এতটা উঁচু থেকে সবাই দেখেন সুইমিং করতেছে, যদিও আমি এর আগে কখনো এত উঁচু থেকে সুইমিং করিনি, তো আজকে আমি করবো অ্যান্ড আমার অনুভূতিটা জানাবো। গাইস, ফাইনালি আমি এখন সুইমিং করব, যদিও আমার অনেকটা ভয় করতেছে, তো দেখেন কি হয় শেষ পর্যন্ত। গাইস, ফাইনালি সত্য কথা বলতে কি আমি প্রথম অনেকটা ভয় পাইছিলাম, তো পরে সুইমিং করার পর আমার অনেকটা ভাল লাগছিল, যার পর আমি একবার না আমি 20 বারের উপরে সুইমিং করছি এখান থেকে। আর এখানে যতগুলো সুইমিং ছিল আমি প্রত্যেকটা ট্রাই করছি, সত্যি খুব ভালো লাগছিল। তবে প্রথম প্রথম আসলে আমার অনেক ভয় করছিল।
গাইস, মমইন রিসোর্টের সুইমিং পুলের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার সামনে আরেকটি ব্লগ আসতেছে 11 নাম্বার পার্ট। 11 নাম্বার পার্টে যে ব্লগটি থাকবে এটিও কিন্তু এই মমইন রিসোর্টেরই একটি অংশ। তো বিনোদন পার্ক, ওইটা হচ্ছে বিনোদন পার্ক, তো অবশ্যই দেখবেন। আর এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।